আর মাত্র কয়েকদিনের মধ্যে পুরো ওয়ার্ল্ড মিডিয়া ভারতকে নিয়ে সরগরম হবে, কারণ এমন কিছু হতে চলেছে যা ওয়েস্টার্ন মিডিয়া কখনোই আশা করেনি। আপনি কি প্রস্তুত? নমস্কার, welcome to SamirGK247। আমি সমীর। আজ আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, কারণ আগামী কয়েকদিনে আপনি দেখবেন পশ্চিমী দুনিয়া ভারত নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু করতে চলেছে। কারণ কি? কারণ ডিসেম্বর 4 এবং 5 তারিখের মধ্যেই Vladimir Putin, হ্যাঁ সেই পুতিন যার বিরুদ্ধে অনেক দেশ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তিনি ভারত সফরে আসছেন এবং এটাই বিশ্ব রাজনীতিতে বড় একটি ঝড় তুলতে চলেছে। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতকে যেভাবে চাপে রাখা হয়েছে, ওয়েস্টার্ন ট্যারিফ যেভাবে চাপানো হয়েছে, পুতিনের এই ভিজিট সেই উত্তেজনাকে আরও বাড়িয়ে দেবে। ইতিমধ্যেই ইউএস এবং ইউরোপের নানা মিডিয়া আর্টিকেল বেরোতে শুরু করেছে। তাদের দাবি, পুতিনের ভারত সফরের সময় ভারত রাশিয়া একটি বড় আর্মস ডিল সই করতে পারে, একটা বড় অস্ত্রের ডিল করতে পারে। এখন ধরুন S-500 missile defence system, এই ডিফেন্সকে রাশিয়ার তাদের সবচেয়ে উন্নত অ্যান্টি স্যাটেলাইট ওয়েপেন হিসেবে দেখাচ্ছে। S-500-এর রেঞ্জ প্রায় 600 কিলোমিটার। যদিও আমেরিকান ডিফেন্স অ্যানালিস্টরা বলছেন খুব উঁচু কক্ষপথে থাকা স্যাটেলাইটকে হয়তো এটি হিট করতে পারবে না, কিন্তু লো আর্থ অরবিটে যেসব নিচের কক্ষপথে থাকবে সেই স্যাটেলাইটগুলোকে, বিশেষ করে যদি তা 200 কিলোমিটারের আশেপাশে চলে আসে, S-500 সেগুলোকে নিঃসন্দেহে ধ্বংস করতে পারে। অর্থাৎ এটি একটি স্যাটেলাইট কিলার, সীমিত রেঞ্জ হলেও। এখন ভাবুন, ভারতের শত্রু দেশগুলোর স্যাটেলাইট যদি এমন হুমকির মুখে পড়ে, সেটা যুদ্ধক্ষেত্রে ভারতের জন্য বিশাল একটা সুবিধা হয়ে দাঁড়াবে। উদাহরণস্বরূপভাবে পাকিস্তানকে ধরুন, তাদের এখন মোটামুটি 8টি স্যাটেলাইট রয়েছে, এর মধ্যে 4 থেকে 5টি সামরিকভাবে গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে কোনো সংঘাতে ভারত চাইলে এগুলোকে টার্গেট জোনে আনতে পারে। সুতরাং S-500 ভারতের জন্য এক গেম চেঞ্জার হতে পারে। এই বিষয়টি নিয়ে ওয়েস্টার্ন দুনিয়া এখন বিতর্ক বাড়াবে। পুতিন চান 2030 সালের মধ্যে ভারত রাশিয়ার ট্রেড 100 বিলিয়ন ছুঁয়ে যাক। আর ভারত যেভাবে রাশিয়ান তেল কেনা চালিয়ে যাচ্ছে, অক্টোবরেই প্রায় 2.5 বিলিয়ন ইউরো, তা দেখে মনে হচ্ছে এটি অসম্ভব নয়। মজার বিষয়, ভারত রাশিয়া সম্পর্ক ইউক্রেনে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইউক্রেনের মিডিয়ায় ভারত ও রাশিয়ার এ নিয়ে প্রচুর রিপোর্ট ও বিশ্লেষণ প্রকাশিত হচ্ছে। এবছর পুতিন মাত্র 5টি দেশে গিয়েছেন, সেগুলো বেশিরভাগই সামিট ভিজিট। শুধুমাত্র ভারতই 2025-এ একটি সরাসরি দ্বিপাক্ষিক সফর করবেন পুতিন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, মিলিটারি লজিস্টিক প্যাক্ট বা RELOS agreement. ভারত ইতিমধ্যেই US, France, Australia, Singapore, Japan, South Korea, UK এসব দেশের সাথে এ ধরনের লজিস্টিক্স সাপোর্ট এগ্রিমেন্ট সই করেছে, কিন্তু রাশিয়ার সাথে এখনও নয়। রাশিয়ার সাথে যদি এই রিলোস সই হয়ে যায়, তবে রাশিয়ার নৌবাহিনী ও বিমান বাহিনী সহজেই ভারত মহাসাগরে ভারতকে সাপোর্ট দিতে পারবে, রিফুয়েলিং, রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে দুর্যোগকালীন সহায়তা পর্যন্ত। রাশিয়ান পার্লামেন্ট ইতিমধ্যেই এই চুক্তিকে সম্মতি দিয়েছে। এখন দেখার বিষয়, মার্কিন চাপের মাঝেও ভারত রাশিয়ার সাথে এই এগ্রিমেন্ট সই করতে পারে কিনা। এটা হলে এটি হবে প্রথমবার ভারত একটি নন ওয়েস্টার্ন দেশের সাথে এমন সামরিক প্যাক্ট সই করবে। ট্রাম্প এই প্রসঙ্গে কী মন্তব্য করবেন সেটিও দেখার বিষয়, কারণ সাম্প্রতিক সময়ে ভারত মার্কিন সম্পর্ক বেশ টালমাটাল। যাই হোক, সব আপডেট আপনাদের সামনে আনবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ জিওপলিটিক্সের ভিডিও পেতে, এবং ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ।